তোমার দিকে কোনো ছেলে অ্যাট্রাক্ট হয় কিনা, হবে কিনা, তোমার কি মনে হয় যে কোনো ছেলে তোমার দিকে ওইভাবে তাকাবে? সেই অ্যাচিভমেন্টগুলোকে তোমার নিজের দোষে নষ্ট হইতেছে। তুমি এত লাউড করে কথা বলো, দরকার নাই। তোমার ভাইরাল মানে তোমাদেরকে পছন্দ করে তোমার কে বললো?
হুম,
এই তাহলে মানুষ কমেন্ট কেন করবে না? মানুষ ধরে নিয়ে তুমি বিয়ে করছো, তুমি নিজেও কিন্তু সেম কাজ করতেছো, ভিউ বাণিজ্য। মাত্র কিন্তু কথা হলো তোমার জীবন দেখবা তুমি আগে। মানুষজন হাজার হাজার নেগেটিভ কমেন্ট করতেছে, কজ মুভি এখন কিছুই হয় নাই। আমি শিওর যে মুভি কিছু হবেও না তোমাদের। আড়াই কোটি টাকার যে গল্প তোমরা শোনাচ্ছ, সব বাচ্চাদেরকে শোনায়ও, সবাইকে শোনায়ও না। বাট তোমার তো ভিউ বাণিজ্য করতে হবে, তোমার তো পোস্ট করতে হবে। থামাবাদ না থামায় তুমি কি করলা, ওখানে আরো ঘি ঢালা শুরু করলা আগুনে। না ভাই আসো ভিউ বাণিজ্য করো, আমার ভিউজ দাও। আমি কি বলছি সেটা তুমি বুঝতেছো, এখন তুমি পাচা দিয়ে পাহাড় ঠেলতেছো। তোমার নিজেকে নিয়ে তুমি বিজি, তোমার মামলা, তোমার ভিউজ, তোমার এইটা, তোমার সেইটা, তোমার ব্র্যান্ড। সুইসাইড কেউ লাইভে গিয়ে সুইসাইড করে? তুমি একটার পর একটা কিন্তু ভুল করতেছো এবং ভুলগুলোকে আবার তুমি জাস্টিফাই করার ট্রাই করো।
চেয়েছি, কিছু কিছু জিনিস ছাড়ছে
কি বোকামি করছো যে এটা এআই দিয়ে করা? তুমি এটা গার্ডস রাখো না যে হ্যাঁ ভাই এটা আমি বলছি, পুরোটা যেটা হয়েছে তুমি ওকে বিয়ের প্রস্তাব দিছো বা অল that এগুলো।
কথাটা কিন্তু না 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 আমি বলি শোনো, ও তো একজন সাউন্ড ইঞ্জিনিয়ার, তুমি জানো একজন সাউন্ড ইঞ্জিনিয়ার কি করতে পারে?
হুম
চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, এটা আমি পিবিআই তদন্ত করে বের করে দিব। সম্পূর্ণ কনভারসেশন সত্য না, এখানে কিছু সত্য, কিছু সে নিজে মেক করছে।
তুমি ওকে পছন্দ করতা, তোমার মনে হচ্ছে তুমি superstar, but you are not.
মাহমুদ সানিকে কি
তার মানে তুমি ওইরকম কিছু হয়ে যাও না তখন। ও এই ভুলটা তুমি করছো, স্বীকার করলে একটা ভুল যে ভাই আমি এটাও হিজাবের কথাটা আমি যে বলছি পাঁচ কোটি টাকা আমি হিজাব খুলবো না, এটা আমার ভুল। সানিকে তুমি অ্যাপ্রোচ করতেই পারো। ধরো
জাস্টিফাই করার দরকার কেন জানো? কারণ এখানে ভিউ বাণিজ্য হচ্ছে।
আচ্ছা বিয়ে বাণিজ্য তুমিও করছো তোমাকে দিয়ে, তাই না?
কোথায়? আমি তো লাইভ করছি না।
You like him, এটা সত্য বলো তোমার জন্য।
ডেফিনেটলি আমি ওকে লাইক করি অ্যাজ এ ভাই।
ভাই ভাই করে যে চারটা বিয়ে করছে, পাঁচটা বিয়ে করছে, আমাকে কেউ পছন্দ করবে না, তখন তোমার পিছনে হাজার হাজার ছেলে ঘুরতো। নর্মালি অ্যাপ্রোচ করি, তখন আসলে ছেলেটা তাহলে আমার দিকে আসবে, যেটা সানির সাথে তোমার হয়েছে। এবং ধরলাম যে আরো দশটা ছেলে সাথে তোমার এরকম যেগুলো আমরা শুনতে পাচ্ছি না বা দেখতে পাচ্ছি না। জেনুইনলি কি ভাবো, কি ভাবো মিন্স এই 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 না না কি ভাবো মিন্স তোমার দিকে কোনো ছেলে অ্যাট্রাক্ট হয় কিনা, হবে কিনা, তোমার কি মনে হয় হবে?
আমি, তুমি দেখো, তুমি, আমি বলি,
হয় না না তোমার কি মনে হয় সেটা বল, চাওয়া না চাওয়া পরের কথা।
আমি চাই না কোনো ছেলে আমার দিকে অ্যাট্রাক্ট হোক।
What do you feel
I feel
যে কোনো ছেলে তোমাদের ওইভাবে তাকাবে, অ্যাট্রাক্টেড ফিল করবে?
আমার দিকে না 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 আমার দিকে সেই ব্যক্তি তাকাবে যার ভিতরে মনুষ্যত্ব আছে, যে আসলে সত্যিকার আমাকে ভালোবাসে।
না না, সত্যিকার ভালোবাসা তো পরে হয়। আমি বলতেছি প্রথমে যখন দেখবে তোমাকে বা এরকম নর্মালি যেটা হয়, একটা মেয়ের দিকে একটা ছেলে কীভাবে তাকায়, অ্যাট্রাক্ট ফিল করবে তোমার দিকে, তুমি কি ফিল করো? Do you feel যে আচ্ছা এই ছেলেটা আমাকে দেখে অ্যাট্রাক্ট ফিল করবে, এই ছেলেটা আমাকে চাইবে, মানে what do you feel?
এটা দেখি নাই কখনো,
দেখার দরকার নেই, মানে তোমার নিজেকে তুমি কি ভাবো এখন সেটাই বলতেছি।
এটা এটা আমি এটা আমি ফিল করি নাই কখনো। অ্যাজ ইউজুয়াল নর্মাল একটা মেয়ে, স্বাভাবিক,
নর্মাল ভাবো তুমি, নর্মাল ভাবো, তার মানে নর্মাল একটা মেয়ে।
মানে নর্মাল ভাবি, কিন্তু এই যে একটার পর একটা অ্যাক্সিডেন্ট আমার মেন্টালি আমাকে ডিসঅর্ডার করে ফেলেছে।
হ্যাঁ মেন্টালি যে ডিসঅর্ডারটা আমি সেটাই বলতেছি তোমাকে, এই কোশ্চেনটা।
তুমি বুঝো আমার আমার প্রেসক্রিপশনটা কি তুমি দেখেছো? প্রেসক্রিপশনটা স্পষ্ট করে লেখা আছে, সুইসাইডাল অ্যাটেম্প
এখন বর্ষা, আমি কোনটা বলতেছি দেখো, তোমার লাইফটা কিন্তু মানে অনেকের চেয়ে তোমার অ্যাক্সিডেন্টের পরে দেখো অনেকের চেয়ে অনেক ব্রাইট ছিল।
না, অ্যাক্সিডেন্ট তো অনেক আগে, সেটা তো ছোটবেলায়, সেই ছোট থেকে এখন,
না না, ওই তোমার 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 মধ্যে তো সেটাই কাজ করতো না, সেটাই তোমার মধ্যে সেটাই কাজ করতো যে আমি
ছোট থেকে এখন পর্যন্ত তো আমি ফাইট করে করে আসছি, বিভিন্ন সেক্টরে আমি অর্জন করেছি।
এইটাই দেখো, তার মানে দেখো তুমি এইটাই বলো যে একটা নর্মাল মানুষ মেয়ের চেয়ে তোমার অ্যাচিভমেন্ট অনেক বেশি, সেই অ্যাচিভমেন্টগুলোকে তোমার নিজের দোষে নষ্ট হইতেছে এবং তুমি জাস্টিফাই করে করে আরো বাজে করতেছো জিনিসগুলোকে। আমি তোমাকে সেদিন যখন তুমি যে রাতের লাইভে গেলাম, যখন তোমাকে বললাম যে you should like talk very like you know lively but mildly, তুমি এত লাউড করে কথা বলো দরকার নাই তোমার। শুধু জোরে যদি কথা বলো, তোমার যদি মনে হয় যে জোরে কথা বললেই এটাই সবাই বিশ্বাস করবে, ভুল।
আমি পারি না ভাইয়া, না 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 মঞ্জু ভাই, মঞ্জু ভাই আমি বলি, আমার মেন্টাল ডিসঅর্ডারটা অনেক ডেঞ্জারাস এখন।
হুম,
আমার জায়গাটায় যদি কোনো নারী থাকতো সে হয়তো বুঝতো।
বাট তুমি একই ভুল বারবার করতেছো। দেখো, আচ্ছা আমি তোমাকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। তুমি মুন্না খানের কথা বলতেছো, সে সেদিন এক ইন্টারভিউ দেখলাম তোমার সাথে যে ইন্টারভিউটা আমার এখানে যেটা রিপোস্ট করছি, সেখানে বলতেছে এখন আমি আর বর্ষা ভাইরাল, এখন দর্শকরা আমাদের আমাদেরকে পছন্দ করে।
হুম
আরে ভাই, ভাইরাল মানে তোমাদেরকে পছন্দ করে তোমার কে বললো? সেখানে তুমি কি করতেছো, তুমি কভার ফটোটা দিচ্ছ বা পোস্ট করতেছো my two thousand twenty five with hearts. এই এটা কে করে দিচ্ছে? পোস্টটা তুমি করছো, এই তাহলে মানুষ কমেন্ট কেন করবে না?
হুম
মানুষ ধরে নিচ্ছে তুমি বিয়ে করছো, তোমার কভার ফটো তার ছবি, তোমার সে প্রোফাইল ফটো তার ছবি, তো এগুলো না না যখন তুমি এই তো বর্ষা দেখো, তুমি নিজেও কিন্তু সেম কাজ করতেছো, ভিউ বাণিজ্য।
এটা কি, এটা কি আমার কাজের প্রমোশন না?
তুমি যদি ওটা না করতা, বর্ষা আমাকে একটু বলতে দাও, হোল্ড অন, আমি কি বলতেছি তোমাকে, তুমি বুঝার ট্রাই করতেছো না।
আমি যদি, আমি বলি, আমি যদি ওই পোস্টটা না করতাম ভাইয়া, আচ্ছা বলো বলো বলো, হুম বলো।
আমি বলতেছি তোমার প্রমোশন তোমার মুভি রয়ে গেছে ভাই, মা রয়েছে নানির পেটে, তোমার মুভি কি এখনো প্রনাউন্স হয়েছে? মুভির কি কোনো কিছু হয়েছে তোমার এখনো? কি হয়েছে বলো?
হ্যাঁ সাইনিং হয়ে গেছে তো আমার।
কি ভাই শুটিং এর কথা বলো, কিছু হইতেছে?
না
সাইনিং মানে কি প্রমোশন শুরু? মুভি শুট প্রমোশন শুরু হয় মুভির শুটিং শেষে। মুভির শুটিং যখন শেষ হয় তখন মানুষ প্রমোশন করে, একটা যেটা স্টিল দিয়ে তখন মানুষ মুভির শুটিংয়েরও যে আচ্ছা এটা হচ্ছে আমার লুক বা এরকম এরকম।
হুম, কিন্তু আমাকে যে তিনটা ব্র্যান্ড, না না, তিন যেই কাজটা তুমি বলতেছো এই ব্র্যান্ডগুলা কি চাইবে তাদের হাইলি, হ্যাঁ হ্যাঁ
বাট তুমি কি করতেছো? আমি ব্র্যান্ডে পরে আসতেছি, আমি ব্র্যান্ডে আমি আসতেছি, আমি সেখানে আসতেছি, তুমি আবার তুমি ব্র্যান্ডে চলে যাচ্ছ। মাত্র কিন্তু কথা হলো তোমার জীবন দেখবে তুমি আগে।
হুম, এখন বলছি আমি তখনকার কথা বলছি যে তখন আমার, তখন আমি অ্যাজ এ প্রফেশনাল হিসেবে আমি আমার ব্র্যান্ডকে ফোকাস দিয়েছি।
অ্যান্সার দিচ্ছ তুমি এটা আমাকে? না না, আমি আমি এখনকার কথাই বলছি, আবার ভুল করতেছো না। এইটাই তো তোমার জীবনটা তোমার উচিত ছিল দেখা। যখন তুমি দেখতেছো এই মুন্না খানকে নিয়ে তোমার নিয়ে ঝামেলা শুরু হয়ে গেছে অলরেডি, মানুষজন হাজার হাজার নেগেটিভ কমেন্ট করতেছে, তোমার কি উচিত ছিল?
হুম
প্রথম পোস্টের পরে আর কোনো পোস্ট করার দরকার নেই, কজ মুভি এখন কিছুই হয় নাই।
সাইনিং মানে মুভি। শোনো, আমি তোমাকে আমি শিওর যে মুভি কিছু হবেও না তোমাদের। আড়াই কোটি টাকার যে গল্প তোমরা শোনাচ্ছ, এসব বাচ্চাদেরকে শোনায়ও, সবাইকে শোনায়ও না, এটা ভুল করতেছো।
না না, ডার্ক ওয়ার্ল্ডটা তুমি দেখেছো?
আল্লাহ, আপনার কথাটা আমি শেষ করতে দাও না তুমি আমাকে, তাহলে তুমি অ্যান্সার তোমার সুবিধা হবে।
হ্যাঁ বলো বলো।
তো এই যে তুমি যখন একটা পোস্ট করলা, পোস্টটা করার পরে যখন তুমি দেখলে এরকম কাহিনী শুরু হয়ে গেছে যে আচ্ছা নতুন বিয়ে করছে, আবার বিয়ে করছে, তুমি তো কমেন্ট দেখতেছো না, তুমি তো কমেন্ট পড়ো,
হুম, না আমি কমেন্ট পড়িনি।
তোমার মা কানে আসতেছে না, জানো না তুমি কি কমেন্ট আসতেছে,
না সবাই বলতেছে কিন্তু আমি কমেন্টের দিকে তাকাই নাই, তাহলে আমি ঠিক থাকতে পারবো না, আমি জানি।
হ্যাঁ বাট জানো তো না, হ্যাঁ অফকোর্স ঠিক থাকতে পারবা না, তো তুমি তো জানো যে কমেন্টগুলো কি আসতেছে, রাইট?
হুম,
তো তোমার কি উচিত ছিল? তোমার উচিত ছিল ওই একটা কমেন্ট, ওই পোস্ট গেছে, পোস্টটা আমি ডিলিট করি, ডিলিট করে একটা পোস্ট করে দিই যে সি আমি একটা কাজ, যেটা আমাকে বলতেছে যে একটা মুভির প্রমোশন বা মুভির কাজ করবো আমরা, সেই জন্য এরকম এরকম হইতেছে, আপনারা অন্যভাবে নিয়েন না, that's it, ডান। এরপরে আমি পোস্ট না করি কিছু, বাট তোমার তো ভিউ বাণিজ্য করতে হবে, তোমার তো পোস্ট করতে হবে, my two thousand twenty five with hearts, ওর সাথে এরকম কভার ফটো দিতে হবে, প্রোফাইল পিকচার দিতে হবে, ভিডিওতে এসে তোমার কথা বলতে হবে, ওর এখানে তোমার সে ইন্টারভিউ দিতে হবে। এখন এগুলো এই যে মানুষের মানুষের বলার বলার না বলার
না ওর ওখানে না, আমি কিন্তু মুন্না খান মাল্টিমিডিয়ার একটা দায়িত্বে আছি। না না, মুন্না খান মাল্টিমিডিয়ার একটা দায়িত্বে আছে।
কথা শোনো না, আরে ভাই আমি বুঝছি তো দায়িত্বে আসো, কিন্তু তোমার তো সেখানে একটা প্রবলেম হইতেছে, তো সেখানে করো না এখন তুমি
এখন এই এই কোম্পানিটা তো আমার, তাহলে আমি খাবো কি?
ওইটা কাজের কথা বলতেছি না, প্রেস কনফারেন্স, প্রেস কনফারেন্স।
কে খাওয়াবে আমাকে? মুন্না, আমি বলি প্রেস কনফারেন্স তো আমি কই করবো? আমার অফিস তো এটা, আমার অফিস তো এটা।
আরে তুমি কি আমার পয়েন্টটা বুঝতে পারছো আমি কি বলতেছি?
আমি বুঝতে পারছি তুমি চাচ্ছ যে মুন্না খান জিনিসটা যে মানে ইনক্লুডেড হয়ে গেছে, পাবলিক তো নিতে পারছে না, এত মুন্না খান মুন্না খান মুন্না খান মুন্না খান মুন্না খান নিতে পারছে না।
কি বুঝছো বলো তো আমি কি বলতে চাইছি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং সেখানে আগুনটা তুমিই জ্বালাচ্ছ, আগুনের তেলটা তুমিই ঢালতেছো,
কিন্তু কিন্তু মুন্না খানের, আমি বলি মুন্না খান মাল্টিমিডিয়ার সিইও আমি, মাস শেষে আমার সেখান থেকে স্যালারি আসতেছে, ওইটা তো আমার কাজ।
ওইটা একেবারে ডিফারেন্ট স্টোরি, ওইটা কাজের সাথে এটা কিছু না।
ইভেন তো তোমাকে আমি বলি মুন্না খান মাল্টিমিডিয়ার যে গানটা,
এই সিইও হিসেবে কি তোমার ইন্টারভিউ দিচ্ছ তুমি? সিইও হিসেবে তুমি প্রমোশন করতেছো, সিইও হিসেবে ভিউ বাণিজ্য করতেছো না?
ওর গানগুলো আমি আমার পেজে শেয়ার করতেছি, তুমি দেখো ওর গানগুলো মানে প্রোডাকশনের যে কাজগুলো।
গানগুলো নিয়ে বর্ষা, আমি গান নিয়ে কথা বলতেছি না, আমি বলতেছি যখন তুমি দেখতেছো যে এই কাহিনীগুলো মানুষ তোমাকে এই কথাগুলো বলতেছে, তোমার কাজের কথা থেকে কেউ কাজ দিয়ে কিন্তু তোমাকে কেউ কিছু বলে না, খেয়াল করে দেখো না।
হুম হুম, কাজ নিয়েও বলে। কাজ শোনো, কাজের কাজের সাথে আমার ফটোশুট, কাজের প্রথম তো শুরু করলো কাজীকে নিয়ে, না না প্রথম কাজীকে নিয়ে শুরু হয়েছে।
ওই কা ওই আবার কাজের কথা ভুলে যাও, ওইদিকে যাচ্ছি না, না না I know গ্র্যান্ড সুলতানের ছবিটা দেখে, হ্যাঁ ওইটা থেকে আমি বলছি মুন্না খানের যে কাজ, তুমি সিইও হিসেবে কাজ করতেছো, সেটা নিয়ে কেউ কিছু বলতেছে না, বলতেছে যখন তুমি পোস্টগুলো করতেছো এভাবে করে, ঠিক যখন তুমি দেখতেছো যে ভাই মানুষজন এভাবে নিচ্ছে না এবং মানুষজন উল্টাপাল্টা ভাবতেছে, তুমি কি করলা?
হ্যাঁ
তুমি থাম উল্টা থামাবা না থামায় তুমি কি করলা? ওইখানে আরো ঘি ঢালা শুরু করলা আগুনে, না ভাই আসো ভিউ বাণিজ্য করো, আমার ভিউ দাও। তুমি একটার পর একটা পোস্ট দিতেই থাকলা। তোমার কি উচিত ছিল? তোমার উচিত ছিল ওটা থামিয়ে দিয়ে তোমার কাজ তুমি করো। প্রেস কনফারেন্সের জায়গার অভাব নেই। যখন তুমি এখানে কাজ করতে না, তুমি প্রেস কনফারেন্স করানোর আগে তুমি বাচ্চা শেষ তোমার পরিবার বলতেছো, কি বলো তুমি?
আমি তো আমার বাসাই করেছি, কিন্তু আমি চাচ্ছিলাম।
হ্যাঁ না না বাচ্চা শেষের কথা বলছো না, তুমি প্রেস কনফারেন্সের জায়গার কোনো অভাব নেই, সেটা তুমি খুব ভালো করে জানো।
হুম,
আমি কি বলছি সেটা তুমি বুঝতেছো, এখন তুমি পাছা দিয়ে পাহাড় ঠেলতেছো, স্বীকার করতে চাচ্ছ না তুমি, কজ তুমি জাস্টিফাই করে ভুল করে ফেলছো। এই জিনিসগুলো তোমার যদি কমাইতে পারতা, তাহলে তোমার এত এই এতটা গাঢ় হয় না জিনিসগুলো, এতটা নেগেটিভিটি তোমার সাথে কেউ আসে না। দেখো তোমার নেগেটিভিটি তোমাকে নিয়ে আসছে, তোমার বাচ্চাগুলো দেখো ওদের জীবনটা মাত্র শুরু।
হুম
যারা মেয়েটা নয় বছর একটা বয়স মেয়েটার, তোমার ছেলেটার বয়স চার, রাইট? ও তাহলে তিন।
চার না, আমার ছেলের বয়স তিন বছর, তিন তিন হচ্ছে।
এই যে ওদের উপর দিয়ে যা যাচ্ছে, have you even try to feel, have you even try to know যে কি হইতেছে? তুমি কি করতেছো? তোমার নিজেকে নিয়ে তুমি বিজি, তোমার মামলা, তোমার ভিউজ, তোমার এইটা, তোমার সেইটা, তোমার ব্র্যান্ডস। শোনো, তুমি না খেয়ে মরো নাই, না খেয়ে মরতেছো না তুমি, ঠিক আছে? কাজ কার জন্য করতেছো? বাচ্চাদের জন্য করতেছো বলতেছো তুমি।
হুম
বাচ্চাদের জীবনটা তুমি ঠিক রাখতে পারতেছো? ওরা কি খেয়ে শুধু বাঁচবে নাকি আশেপাশে এইগুলো এগুলো দেখেও বাঁচবে? কিভাবে বাঁচবে? তুমি এখন আসছো সুইসাইডের কথা বলছো, সুইসাইড তুমি কিভাবে করছো? সুইসাইড কেউ লাইভে গিয়ে সুইসাইড করে? লাইভে গিয়ে কেউ সুইসাইড করে? আর তুমি এত না না তুমি শোনো বর্ষা, তুমি এত কিছু সার্ভাইভ করে আসছো, এত কিছু সার্ভাইভ করে আসছো,
আর লাইভে তো আমি লিখে দিছি, লাইভে তো আমি লিখে দিছি। এত ধিক্কার নিতে পারছিলাম না ভাইয়া, আমার মানসিক অবস্থাটা বুঝতে হবে।
আবার এই এইটা এখানে তোমার ভিউ বাণিজ্য, এখানেও তোমাকে এটাও ট্রল হইতে হইতেছে। এখানেও তুমি লাইভে গেছো ওইরকম একটা কি বিয়ের অন্যান্য শাড়িতে, যেটাতে কখনো কিছু হবে না, কিছুই হবে না, এটা সিরিয়াস কিছুই হবে না।
আমি তো জান না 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 শুনো, তখন তো আমার মাথায় কাজ করে নাই, আমি তো জানতাম আমি বাঁচবো না।
তোমার সবসময় এটাই বলো যে তোমার আবেগ, তোমার আবেগ কাজ করে, বিবেক কাজ করে না, এটাই প্রবলেম।
শুনো, সুইসাইড অ্যাটেম্প্ট যখন ভাইয়া, না না সরি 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 শুনো।
বলো।